আজকে আমি করব ফাঁকিবাজি মোগলাই পরোটা। পরোটাও রেডি, শুধুমাত্র ডিমটা রেডি করতে হবে। সো বাসায় খুব সহজে কিন্তু মোগলাই খেতে ইচ্ছা করলে এভাবে ফাঁকিবাজি করে নেওয়া যায়। অ্যাজ ইউজুয়াল আমাদেরকে ডিমের জন্য নিতে হবে কাঁচামরিচ কুচি, সাথে পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি তো লাগবেই, বেশি বেশি করেই পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা অবশ্যই এখানে দেওয়ার ট্রাই করবেন। কালো গোলমরিচের গুঁড়াটা, হলুদটাও দিয়ে দিব।
This smells so good.
Basic মশলা, এই যে সাথে অবশ্যই আন্ডা লাগবে, আন্ডা
And
না, this is good thing Ahiyat. আমার মেয়ের কথা যে ডিম কুক করবা কিন্তু ভাঙবা কেন, সে আমাকে খালি প্রশ্ন করে তুমি শুধু ডিম ভেঙে ফেলো কেন, মানে হচ্ছে ওর কনসেপ্টে কোনো কিছু ভাঙা ভালো না, তো তুমি কেন ডিম ভাঙো?
Yo, you.
As usual ডিমটা ফেটিয়ে নিতে হবে খুব ভালোভাবে। আপনারা যদি অনেক বেশি পরিমাণে মোগলাই করেন একসাথে কিন্তু যতটা মোগলাই করবেন ততটা ডিম একসাথেই ফেটিয়ে নিতে পারেন। যদি খুব বেশি হয় তখন তো আলাদা করা মানে সমস্যা। আমি একইভাবে দুইটা মোগলাই করব, সেম ওয়েতে দুইটা আলাদা ডিম করব। ঠিক একইভাবে আরেকটা ডিমও কিন্তু আমি রেডি করে নিব অফ ক্যামেরায়। যেহেতু বলছে আগেই ফাঁকিবাজি মোগলাই, রুটি কিন্তু কোনোভাবেই মোগলাই রুটি বেলা যাবে না, ফ্রোজেন রেডি পরোটা ইউজ করতে হবে, নাহলে কিন্তু ফাঁকিবাজি এই জিনিসটা হবে না। তা অনেক বেশি গরম করে কিন্তু রুটিটা দেওয়া যাবে না, তা হালকা গরম অবস্থায় দিতে হবে, কারণ আমাদেরকে ডিম স্প্রেড করতে হবে। এর ওপরের যে রুটিটা দিব সেটা কিন্তু আগে থেকে আমি নর্মালে রেখে দিব কিছুটা নরম হওয়ার জন্য। কিন্তু কিছুটা নরম হয়ে আসছে, এই পর্যায়ে আমি ডিমটা দিয়ে দিব। আর এক্ষেত্রে ডিম কিন্তু একটু এপাশে ওপাশে ছড়িয়ে যেতেই পারে, কোনো প্রবলেম না, ওটা কিন্তু পরে ম্যানেজ করা যায়।
Let's play these toys.
আমি এখন ডিমটা কিছুটা হার্ড হওয়া হলে তারপর আমি ওপর দিয়ে আরেকটা লেয়ার দিয়ে দিব, তবে কিন্তু ডিম পুরোপুরি শক্ত হলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আর ডিমটা গামের মতো কাজ করবে না, রুটিটা স্টিক হয়ে থাকবে না, তখন মোগলাই পরোটা হয়ে যাবে কি ডিম ভাজি পরোটা। ডিমটা কিছুটা টেনে আসছে, আমি এই পর্যায়ে আরেকটা রুটি কিন্তু দিয়ে দিব। ফাঁকিবাজি হলেও এটা কিন্তু স্বাদে কোনো দিক দিয়েই কম হয় না, খুবই মজা হয় খেতে। আর এই যে আরেকটা রুটি আমি ফ্রোজেন পরোটা আরেকটা দিয়ে দিলাম। রুটি রুটি বলছি, এটা কিন্তু ফ্রোজেন পরোটা, আপনারা চেষ্টা করুন পরোটা দিয়ে করতে, টেস্টটা বেশি ভালো আসে তাহলে। ওকে, এখন এটাকে আমি স্টিক করে দেওয়ার ট্রাই করবো আস্তে আস্তে করে, খুব আলতোভাবে প্রেস করতে হবে, নাহলে আবার কিন্তু যে একটা দিলাম ভেতরে সবই চলে আসবে। সো ডিম যদি একটু ছড়ে যায় এটা নিয়ে কোনোই ভয় পাওয়ার কিছু নেই।
একটা টিপস বলি, ডিমটা খুব সহজেই মানে তাওয়ায় যেন স্টিক না হয়ে যায়, সুন্দরভাবে আবার সেট করা যায়, একটু তাওয়াতে একটু সামান্য অয়েল দিয়ে নেবেন, তাহলে আরও ইজি হয়। আর কুকটা কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে করতে হবে, নাহলে ভেতরে ডিম কাঁচা থাকবে। অলরেডি আমরা কিন্তু ডিমটা 40% কুক হওয়ার পরেই আর একটা পরোটা স্টিক করেছি, বাট তারপরও এটাকে স্লো কুক করতে হবে, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে ডিমটা। আর ভেতরে ডিমটা হচ্ছে কি না, কখন উল্টাতে হবে এটা বোঝা যাবে কি যে আস্তে আস্তে দেখেন আমার পরোটাটা কিন্তু ফুলে, এদিকটা ফুলে উঠছে, ওদিকে এখনও হয়নি। তো পোড়াটা যখন হালকা করে ফুলে উঠবে তখনই আমরা উল্টে দিব। তবে পুরোপুরি কিন্তু ওই পাশটা ভাজবো না, কোনো পাশেই আমরা পুরোপুরি ভাজবো না, কারণ লাস্টে আমরা বাটার দিয়ে একটু ভালোভাবে ক্রিস্প করে নিব, তাহলে কিন্তু অসাধারণ হয় খেতে। খুব সুন্দরভাবে ফুলে উঠছে, এই যে দেখেন ইজিলি কিন্তু ওঠানো যায়, কোনো ভয় নাই। আমি তেল দিই নাই, তেল না দিয়েও উঠানো যায়, বাট তেলটা দিলে ভালো একটু ডিমের জন্য। এই যে আমি এটাকে সুন্দর করে এখন উল্টে দিব। আমি কিন্তু আগেও বলছি পুরোপুরি ভাজি নাই, সেকি নাই পরোটাটা, কারণ আমি এটা বাটার দিয়ে পরে ক্রিস্প করে ভেজে নিব। আলু পরোটা বা যে কোনো পরোটাই মাঝখানে পুর দিয়ে করলে এভাবে বাটার দিয়ে একটু করবেন, তাহলে খেতে অনেক ভালো হয়। পরোটাটা অপর পাশেও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন যেটা করব সেটা যেটা মেন লাস্ট পার্ট, এটা টেস্ট চেঞ্জিং। এই যে আমি অনেকটা বাটার দিয়ে দিব, দেন এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিব। বাটার দিয়ে যখন ভাজবো স্মেল অ্যান্ড এটা আরও ফুলে উঠবে। তো মোগলাই পরোটা কিন্তু আমার খুবই পছন্দের, আমার মোগলাই পরোটা খুব ভালো লাগে, সিঙ্গারা ভীষণ পছন্দ, পুরি ভালো লাগে, বাট পুরিটা আমি শুধু শুধু খেতে পারি না, এটা আমার চা দিয়ে খেতে হয়। এখন ভালোভাবেই ক্রিস্প করে দেন উল্টাবো। এখন আমি এই পাশটা ভালোভাবে হয়ে গেছে, এখন আবারও একটু বাটার দিয়ে, অলরেডি বাটার আছে সেজন্য এবার অল্প করে দিয়ে বাকিটা অপর পাশটা আমি করে নিব। এই যে বাসায় ঘিয়ে ভাজা মোগলাই পরোটা, বাইরের মোগলাই পরোটা কি ঘিয়ে ভাজবে? নো, যেহেতু এটা বাসার অবশ্যই এটা প্রিমিয়াম সুপ্রিম লেভেলের হতে হবে। আমার ক্রিস্প ক্রিস্প পরোটা রেডি, তৈরি হয়ে গেল বাসায় মজাদার ইজি বিজি ফাঁকিবাজি মোগলাই পরোটা। একটু প্রেজেন্ট করছি সেই জন্য একটু ভাব নিলাম আর কীভাবে কেটে কেটে মোগলাইয়ের মতো ইয়ে করলাম, বাট আমরা এই রুটির মতোই খেয়ে নিই, এই কাটার ঝামেলাতে আর যায় না।